রাধে।
আর আটকে দেয় বা নানা নানা দিকে ছড়িয়ে দেয়।
গুড ইভিনিং সবাইকে। পর পর কি পড়ছিস পর, দেখি কি না দেখি পারছিস তো সব? হ্যাঁ।
আজ কালকে কালকে না, হ্যাঁ কালকে থেকে জগৎ বাড়ি হচ্ছে স্কুল আনতে বলছিল, তাই জন্য আনছিলাম।
হুম।
আর তখন আগের থেকে শুরু করাইছে।
জগৎ বাড়ি কি ওটা?
হুম, এই যে এইটা জগৎ বাড়ি।
ও, এই বইটা কি নতুন দিয়েছে?
না, আগে দিয়েছিল, ওটা পড়া হয় না জন্য দিয়েছিল। আর তখন প্রণব স্যার বলছে ওটা সোমবারে আনতো, তখন আনছিলাম, পড়াই ছিল। আবার যে বাড়িতে পড়া পড়বি আর বুধবারও আনবি।
আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ সবাইকে। বন্ধুরা
অপচয় নয়। মুখ ধোয়ার সময় কল সারাক্ষণ খুলে রাখবে না।
লাইক করে দিবেন একটা করে।
যত্ন নাও, গুছিয়ে রাখো। সবাই সফল হব, রাগারাগি নয়। সত্য সত্য
উৎসাহ নাকি?
উৎসাহ
উৎসাহ দাও, রাগারাগি নয়, উৎসাহ দাও, তুলনা করো না, কারোর সঙ্গে কিছু তুলনা করতে হয় না, তাই তো? সবাই সফল হব, তার মানে পড়াশোনা করতে হবে, ভালো কাজ করলে সবাই সফল অবশ্যই হওয়া যায়। রাগারাগি নয়, উৎসাহ দাও, রাগারাগি করে নয়। কিছু পারছিস না, সবাইকে তাকে উৎসাহ দিতে হবে যে হবে, করো, পারবা। তুলনা করো না, কারোর সঙ্গে কারো তুলনা করতে হয় না। ও এটা করছে সেটা করছে, আমি পারছি না, বা তুই পারছিস না কেন, ওই পারছে, এরকম তুলনা করতে হয় না কারোর সঙ্গে।
দাও, তুলনা করো।
হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে।
চলতে হবে নিয়ম মেনে।
শরীরটা ভালো না, কয়েকদিন ধরে লাইভে আসতে পারছি না।
আক্রমে হরিণ বাজানো যায় না।
হরে কৃষ্ণ বন্ধুরা, কদিন ধরে লাইভ করতে পারছি না, শরীরটা খুবই খারাপ, ভালো নেই শরীরটা, জ্বর, শরীর খারাপ।
জোরালো জোরালো শব্দ করা নিষেধ। স্কুল, হাসপাতাল কাজ কাছে তো কখনোই হরিণ নয়।
কে কেমন আছো বলো সবাইকে।
হাত বাড়ালেই বন্ধু।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা।
কাউকে কষ্ট দেব না, পাশা পাশে থাকবো বন্ধু হয়ে।
কে কোথা থেকে দেখছেন বলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখো এটা কেমন
কোনটা বোনো? হ্যাঁ, কষ্ট করছে তো, ওর সঙ্গে খেয়া পাচ্ছে তাই ও কষ্ট পাচ্ছে।
কষ্ট দিচ্ছে।
কাউকে কষ্ট দিতে হয় না তাই বলছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটা করে প্লিজ লাইক করে দেন, তারপরে কথা বলেন, কমেন্ট করেন।
আমরা সবাই এক, আমরা দল বেঁধে থাকি, এতে আমাদের আনন্দ।
হুম, কি বললি?
এই যে আমরা সবাই এক, আমরা দল বেঁধে থাকি, এতে আমাদের আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
এসো আমার সঙ্গে এসো, ভরসা থাকুন, ভালো থাকুন,
কথা বলো সবাই। শরীরটা ভালো নাই গো, তার জন্য গান টান হয় না, লাইভে আসতে পারছি না ঠিকঠাক,
ভালো রাখুন।
ওই জন্য শুয়ে শুয়েই লাইভ করছি।
এসো,
বন্ধুরা কে কি করছে দেখছি, দেখি কে কে কমেন্ট করছে।
সরে এসো, ওদের ওরা ওদের মতন থাকুক।
হুম, হরে কৃষ্ণ,
শব্দ জব্দ ওদের কথা ও ভাবো, সব শাস্তি শাস্তি অশাস্তি দাও।
রাধে রাধে বন্ধুরা।
গাছ বসাও, ও গাছ বসাবো,
রাউডি কেমন আছো ভাই বলো?
গাছ
হ্যাঁ,
গাছ বসাবো।
কি বলছে দেখো, বল। কে খাবে তা তো আমি জানি না, যাবে তোর তো আর ওগুলা তো ওর তো আর ইয়ের গুলা খাওয়াবে না।
দুজন দেখো এই বাংলা বইয়ে আছে গাছ বসাবো, গাছ বসাবো, কার্তিক ঘোষ।
রাউডি কেমন আছো বন্ধু বলো? খাওয়া যাবে, ওরগুলা না খাওয়ালেই হলো।
গাছ বসাবো, গাছ বাঁচাও, সুস্থ থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
বন্ধু, আমরা পড়ার সময় পড়বো, খেলার সময় খেলবো।
কেমন আছো বন্ধু বলো? রাউডি ভালো আছো তো?
খুব গরমে ফ্রিজ থেকে ঠান্ডা জল খেল খেতে কতবার বারণ করতে হবে?
করতে পারেন খাবি, গলা বসে যাবে, ঠান্ডা লেগে যাবে।
হাড়ি হাড়ি
হুঁশিয়ার, ভেজা গায়ে সুইচে হাত দিও না, কারেন্টের ইলেকট্রিক শর্ট, ইলেকট্রিক শক, শক বলে, শক মারবে, শর্ট না।
হুঁশিয়ার, ভেজা গায়ে সূর্যে হাত দিবে না, নাহলে শর্ট খায় যাবে।
ভেজা গায়ে সুইচে হাত দিতে নেই, দিও না, তাই বলছে।
দিও না। এ কি কাণ্ড, ময়লাগুলো পাত্রে রাখো রাখো, গাড়ি এসে সেগুলো তুলে নিয়ে যাবে।
হরে কৃষ্ণ। হ্যাঁ, তোমার বাড়িটা যেন কোথায় গো, ভুলে গেছি। আমার বাড়িটা দক্ষিণ দিনাজপুরে, ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ দিনাজপুরে। তোমরা কে কোথা থেকে দেখছো বলো? হ্যাঁ গো, তুমি
পরিবেশ সুন্দর হোক।
হ্যাঁ গো, তুমি কি তোমার বাড়ি কোথায় গো?
শব্দ শব্দ বাজি একটিও নয়।
তোমাদের বাড়ি কোথায়? হরে কৃষ্ণ, সবাইকে রাধে রাধে।
সব সাবধান, সরে দাঁড়াও।
গান টান হচ্ছে না কয়দিন ধরে, খুব শরীরটা খারাপ, লাইভে আসতে পারছি না। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
মুখ্য
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুক্ত আকাশ, পাখিদের খাঁচায় ভরে রাখ রাখবো না, ওরা উঁচু আকাশে উড়ে বেড়া।
আমি অসুস্থতা কি হয়েছে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। বন্ধুরা কে কোথা থেকে দেখছো বলো? রাউডি কথা বলো। আর সবাই কে আছো লাইক করে দাও একটা করে, পাশে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের বাড়ি কোথায়, কে কোথা থেকে দেখছো বলো?
জগৎ বাড়ি লিখিত
হুম, হরে কৃষ্ণ। তুমি কি আমাকে ভুলে গেছো গো? না না, সবাইকেই মনে আছে। সবাই ভালো থাকো এটাই বলবো। ঈশ্বর সবার মঙ্গল করুন। আর বন্ধুরা কমেন্ট করছে না, কে কোথা থেকে দেখছে সবাই একটা করে কমেন্ট করো, লাইক করো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
জগৎ বাড়ি প্রথম সর্ব
শরীরটা ভালো হলে আবার গান শোনাবো নতুন নতুন সবাইকে। কদিন ধরে গান করতে পারছি না, শরীরটা খুব খারাপ, সন্ধ্যায় লাইভে আসতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রোহন তাসিন, হ্যাঁ বলো। কেমন আছো বলো বন্ধু? হ্যালো রোহন তাসিন, কেমন আছো বলো? তুমি কি রাগ করেছো? এতগুলো কি ইমোজি দিয়েছো বুঝতে পারছি না বন্ধু। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। অনেকগুলো বন্ধু লক্ষ্য করলো আমাকে, আটত্রিশ জন পর্যন্ত একসঙ্গে লক্ষ্য করলো, দেখলাম। তুমি কি আর ভিডিও পাচ্ছ না কেন? ভিডিও আজকে একটা
দেখো
ভাই কি বলছো? হ্যাঁ,
এই
ওরে বাবারে, ভালো হয়েছে। কে লাগায়, কে আঁকাইছে?
আঁকাইছিলাম, স্যার স্যার বলছে হচ্ছে কুইজ আসছে। হ্যাঁ, কুইসে বলে বলবে আট, মেয়েরা আট করো, ছেলেগুলো কুইস।
হুম। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। হাই হাই বন্ধু, কেমন আছো বলো? বাবা ঠান্ডা লাগছে রে, আমার লেপ ঢাকা নিয়েও ঠান্ডা লাগছে, শরীরটা এত খারাপ করছে। আহ, হরে কৃষ্ণ সবাইকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সবাইকে। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন বলেন। হরে কৃষ্ণ। কথা বলো, কি ইমোজি দিচ্ছ এগুলা, ছোট ইমোজি। শরীরটা ভালো না। বলো, পড়ো পড়ো, নিয়ে আসো। কি পারছো না দেখাও আমাকে। হুম, বল। হুম, আবার কতগুলা খাতা আজকে নষ্ট করে দিয়েছে ওই পোকা। অনেকগুলা খাতা নষ্ট করে দিয়েছে ওই পোকাতে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আধা ঘন্টা লাইভ করব, বেশিক্ষণ করতে পারবো না, শরীর ভালো না। বারো মিনিট হয়ে গেল। হুম, আল্লাহকে তুমি ভালোবাসো, ঠিকই আছে। আল্লাহ, ভগবান, কৃষ্ণ, গোবিন্দ, সব যার যার দেবতা তার তার কাছে সবাই ভালো থাকো, এটাই আর কি।
রে কি পারছিস না, নিচে নামছিস কেন? তোর কি খাটের জায়গা হচ্ছে না? পাগল, মাথা কিছু নাই তোর বুদ্ধি। এই বাবা রে, ও বাবা হাতটা লাগছে। ইস, উফ। শিবু বেড়া দাদা ভাই কয়দিন ধরে দেখতেই পাচ্ছি না। Welcome Saidul বন্ধু, কেমন আছেন বলেন? বলেন কেমন আছেন ভাই?
হরে কৃষ্ণ বন্ধুরা, কমেন্ট করো দেখি কে আছো। শরীরটা ভালো কিরে বল, বল, হ্যালো, বল রে। হ্যাঁ বল। কেন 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 তাই হোক। ভাগ। হরে কৃষ্ণ। তুই জানিস, আমি কি জানি? কেন গেলে কি হয়েছে? গেলে কি হয়েছে? এ, মনে হচ্ছে সাত সকালে যাই বসে থাকবি। হরে কৃষ্ণ সবাইকে। বল। যাচ্ছি তো, তো সকালে তো বললামই। হরে কৃষ্ণ সবাইকে। কে কেমন আছো বলো বন্ধুরা। যাবে ওরা দুজন যাবে, জামাই যাবে, আ- আকুল দাদু যাবে। তোকে ধরা হয়েছে, ভাসান কাকা তো দু ভরসা হয়ে আছে, জানি না আমরা দুজন, আর বাদ বাকিগুলো ওদিক থেকে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শরীরটা ভালো না রে, খুবই খারাপ লাগতেছে। হুম, এই জন্যই ফোন করছিস। হুম, বুঝলাম বুঝলাম। কত দূর তোর বিয়ে বাড়ি কোথায়? তোর মানে সাত সকালে যাবি। ও বুঝলাম। আচ্ছা ঠিক আছে, যেটা করলে ভালো হয় দেখ। বলা হলো তো গায়ে লাগলো না। হুম, বউ ভাতে একবারে। একটা দিব না।
এখন ফ্রি টাইম, এখন তুমি জিজ্ঞেস করতে ভালোভাবে করতে পারবা।
খেয়েছে?
সে আমারটা আমি যেমন তেমন করে করছিলাম।
নকশা করিস না, বাড়া, রেডি হ, নকশা করিস পরে।
কি ওই তো এই না, এখন দেখ দেখ কতগুলো চিপস দিছে, ধর প্যাকেটে।
হুম, সেটা তো হবে না। হ্যাঁ,
করতে বসছে সবাই যাবে কালকে।
তুই তো রেডি হয়েই থাকবি, খালি চলে যাবি।
হুম।
ভাগ, কথা কইস না, ভাগ। আচ্ছা ঠিক আছে, রাখ, কথা কইস না আর। না লাইভে আর কি, শরীরটা ভালো লাগছে না, ওই ঘুমাবো একটু। শয়তান মেয়ে ছেলে। হরে কৃষ্ণ বন্ধুরা, অনেক সময় নষ্ট করলাম, ফোন এসেছিল একটা দরকারি। কে কেমন আছে বলো? কত বন্ধুগুলো আসছিল সব চলে গেল ফোনটার জন্য। ঠিক আছে সে মা মামা কবে কি রান্না কি খাবে খাওয়া দাওয়া করে সব। হরে কৃষ্ণ। কি খাবে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে বলিস।
সব খালি মাথাটা গরম হয়ে যায়। কিরে? হুম, কই রে তুই বলে আসবি? হ্যাঁ, তা চলে আসতে পারতিস সন্ধ্যাবেলা। কালকে কখন আসবি? কালকে কখন বেরোবি, কখন আসবি?
মা বংশী থেকে কে কে যাবে?
দুই মামা, ইয়া সুজয় কাকু আর হচ্ছে ছোট মামা। ঠিক আছে।
ওই দাদু যাবে না, ওই দাদুর ভাই যাবে। আর
হ্যাঁ, তো কবে যাবো রে বোকা ছেলে? কি মনে হচ্ছে? সাতটার মধ্যে সকাল বের হবো, চেষ্টা করব বের হওয়ার। হ্যাঁ, ক- কটার দিকে পৌঁছাবি? সাতটা, সাড়ে সাতটা, মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে ওখানে গঙ্গারামপুরে পৌঁছে যাবি, ঠিক আছে? হ্যাঁ, সাজুগুজু।
সাজুগুজু বলে।
হুম, কি বলে? আমার নাম্বারটা তো আছে তোর কাছে বোধহয়, নাইন সিক্স জিরো নাইন। কে আছো বন্ধুরা? হরে কৃষ্ণ, দেখতে পাচ্ছি একজন আছো, কমেন্ট করো।
ঠাকুমা মুই, কিসের ঠাকুমা? কোন গোষ্ঠীর ঠাকুমা মুই? কিছুই না, বক্তব্য মানেই না। শম্পা বলছে ঠাকুমা ঘুমিয়ে খাও, ভাত খাও, ভাতটা নাও খাও। ঠাকুমা হবে না ভাইয়া, দিয়ে যাবো ভাইয়া, দিয়ে না ভাইয়া, আমি খাবো না, এরকম করে কাঁদতে তোর হাত পা ধরি কত ভাইয়া কি তোর হাত পা ধরি কত ভাইয়া
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাইকে।
নাই জ্ঞান নাই।
কাশি ধরাইছিস তুই।
ডাকনাম বেলে, যে ডাকনাম না ভালো নাম বেলে সরকার।
পাঁচ
ছোটবেলায় কালো বাদাম সাদা বাদাম,
আট
কালো ছিল তো ছোটবেলায়, ওই জন্য কালো বাদাম ওকে।
ছয় হুম ছয়
বাপের নাম রাখছে, বাপের টাকা বাপ মা বাবার কেন রাখছে জানো? আবার বলে বাঙি খাওয়ার ইচ্ছা হয়েছিল তাই বাবলু।
ছয়
সবাই বলে দেখ তো অত বড় লম্বা মানুষটাকে বাবলু বাবলু বলে।
ছয় তারপরে তিন চার
জানি তো, ওই জন্যই তো হাসলাম আমি, ওই জন্যই তো হাসলাম আমি।
পর পর।
আমি
হরিধন, তুমি কি ওখানে ছবি দিয়েছে আমাদের?
হুম, শরীর ভালো লাগছে না রে।
ওটা বন্ধ করে দাও।
দেবো, এখনই বন্ধ করে দেবো।
দশ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। উফ।
দশ।